ঢাকা সিলেট মহাসড়কের মিরপুর এবং শায়েস্তাগঞ্জের মধ্যবর্তী স্থানে আজ ভোর পাঁচটা ত্রিশ মিনিটের সময় এই ভয়াবহ সড়ক দুর্ঘটনা হয়। অল্পর জন্য বেঁচে গেল শ্যামলী পরিবহনের শতাধিক যাত্রী। একটি মোরগের খাদ্য সামগ্রী নিয়ে একটি ট্রাক আসছিল ঢাকা থেকে, আর একটি পাথর বোঝাই ট্রাক যাচ্ছিল সিলেট থেকে। দুটি ট্রাকের ধাক্কায় একটি ট্রাক রাস্তার উপরেই মালসহ উল্টে পড়ে যায় এবং একটি রাস্তার আউটসাইডে চলে যায়। অল্পের জন্য সড়কে পাথর বোঝাই ট্রাকটি শ্যামলীর উপরে উঠে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার উপরে পাথর বোঝাই, চুরকি পাথর বোঝাই ট্রাকটি পা ভেঙে পড়ে যায়, যার ফলে আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি মাল বোঝাই ট্রাক, যেটি ধাক্কা খেয়ে রাস্তার বাহিরে পড়ে যায়।
দেখেন কিভাবে ট্রাকটি শ্যামলী পরিবহনের উপরে লেগেছে। যদি আর একটু সজোরে ধাক্কা খেত তাহলে শ্যামলী পরিবহনটিও রাস্তার উপর পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। ট্রাকটি উঠে যেতে পারতো শ্যামলী পরিবহনের উপরে, তাহলে ঘটত দুর্ঘটনা। আর এটি হচ্ছে এর কিছুক্ষণ আগের একটি ঘটনা।